হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। নতুন আরও একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। চলুন দেখা যাক আজকে সকালে আম্মু কি তৈরি করছেন নাস্তা হিসেবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আম্মু শীতের পিঠা বানাচ্ছেন। হ্যাঁ, আম্মু ভাপা পিঠা বানিয়েছিলেন আজকে সকালবেলা, আর সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। ভাপা পিঠা বানানো অনেক সহজ, সেটা আমরা সবাই কম বেশি পারি। তো শীতকাল আসলেই কিন্তু এরকম মজাদার ভাপা পিঠা খাওয়া হয়, সাথে সাথে অন্যান্য পিঠাও কিন্তু খাওয়া হয়। তো এইভাবে শীতকালে চুলার পাড়ে অর্থাৎ রান্নাঘরে বসে শীতকালীন পিঠা খাওয়ার মজাই আলাদা। তো এই দেখেন পিঠাটা হয়ে গিয়েছে। অনেক মজা লাগে আমার কাছে ভাপা পিঠা খেতে, গরম গরম ভাপা পিঠা খেতে অনেক মজাদার, তাই না? তো সকালের নাস্তাটা করা শেষ হয়ে গেলেই আমি সাথে সাথে ঘরের সমস্ত কাজ করেছি, অর্থাৎ আম্মুর কাজে হেল্প করেছি যাতে আম্মুর কষ্ট না হয়, এই জন্য ঘরের এলোমেলো সব কাজগুলো আমি সেরে নিয়েছি। দেখেন ঘরের কি অবস্থা, সকালবেলা ঘরের অবস্থা এরকমই থাকে। তো সকালে নাস্তা করার পর একটু রেস্ট নিয়েই কিন্তু আম্মুকে কাজে হেল্প করেছি। আমার আম্মু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একজন মানুষ। আম্মু সবসময় ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন, আর সেটা থেকেই আমি আসলে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা শিখেছি। অর্থাৎ আম্মু যেভাবে ঘরবাড়ি পরিষ্কার রাখতে পছন্দ করেন, ঠিক তেমনি আমিও কিন্তু ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে খুবই পছন্দ করি। ঘরবাড়ি নোংরা হলে আমার একদমই ভালো লাগে না, কেমন জানি হেজিটেশন ফিল হয়। যতক্ষণ না ঘরবাড়ি পরিষ্কার করছি ততক্ষণ যেন নিজের মধ্যে শান্তিই পাই না। তো আমি ধীরে ধীরে ফার্নিচারগুলো পরিষ্কার করে নিচ্ছি। দেখা যায় যে 1-2 দিন পরপরই ফার্নিচারের মধ্যে ধুলাবালি এসে জমা হয়, সেটা কিন্তু আমি শুকনো একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নেই। কখনোই আপনারা ফার্নিচার ভেজা কোনো কাপড় দিয়ে পরিষ্কার করবেন না। সব সময় শুকনো কোনো কাপড় দিয়ে পরিষ্কার করলেই সেই ফার্নিচারটা অনেক বেশি টেকসই হয়। তো বাড়তি যে ধুলাবালি ছিল সেগুলো কিন্তু আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার আসলে নিজের ব্যাপার, যত বেশি কাজকর্ম করা যায়, ঘরবাড়ি পরিষ্কার করা যায়, নিজের মধ্যেই একটা শান্তি কাজ করে। তো ধীরে ধীরে আমি ঘরের কাজগুলো করে নিচ্ছি। খুব বেশি কাজ করা হয় না, টুকটাক আম্মুকে হেল্প করা হয়। তো এলোমেলো সব কাপড়গুলোও আমি গুছিয়ে নিচ্ছি। তো এই তো বাড়তি কাজগুলো আমি এভাবেই সকালবেলায় সেরে ফেলি। তো এই দেখেন পুরো সোফাটাই পরিষ্কার করে ছেড়ে নিয়েছি, আর দেখেন এখন কতটা ক্লিন মনে হচ্ছে।
এই তো ঘরের কাজ প্রায় মোটামুটি হয়ে গিয়েছে। এখন আপনাদের সাথে শেয়ার করি, চলেন আজকে কি কি বাজার করা হয়েছে বাসার জন্য। তো খুব বেশি আজকে বাজার করা হয়নি, কারণ বেশি বাজার করা আসলে নিয়ে এসে রেখে দেওয়া ভালো মনে হয় না। অর্থাৎ বাজার যেহেতু বাসার আশেপাশেই, সব সময় টাটকা টাটকা সবজি এনে খাওয়া হয়। আমরা বাসার সবাই টাটকা টাটকা সবজি খেতেই পছন্দ করি। যেদিন রান্না করা হবে ঠিক সেদিনই বাজার করা হয়। একদিন বাজার করে পরের দিন সেই বাজার খেতে ভালো লাগে না। তো টুকটাক আজকে বাজার করা হয়েছে। আজকে রান্না করা হবে বোয়াল মাছ। আর বোয়াল মাছটা আসলে আম্মু দুপুরে ভুনা ভুনা করবেন। আর বোয়াল মাছটা রান্না করার আগে লবণ দিয়ে ম্যারিনেশন করে রাখা হয়েছে। তো লবণ দিয়ে মাছটা যখন ম্যারিনেশন করে রাখা হয় তাহলে মাছটা খুব ভালোভাবে পরিষ্কার হয়। তো মাছটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো এই দেখেন দুপুরের রান্নাও আম্মু শুরু করে দিয়েছেন। তো আম্মু বোয়াল মাছটা রান্না করছিল, সেই সাথে এই রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।